বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে কাঁটা ফুটলে বের করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাঁটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন খেজুর গাছের কাঁটা, বাঁশের ছালের কাঁটা, পিন, পিরেক, লোহা ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটা হয়ে থাকে। এই কাঁটা যদি আমাদের পায়ে ফুটে, অনেক সময় আমাদের চলাফেরা করতে অনেকটা বিপদের সম্মুখীন হতে হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে উপায়গুলো জেনে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি হঠাৎ যদি আমরা চলাফেরা করি, কোনো কারণবশত ছাড়াই যদি কোনো কিছু ফুটে প্রাথমিকভাবে এবং খুব ব্যথা করে এবং হাত দিয়ে ধরা যায় না, স্পর্শ করতে হয়, তখন আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো Hepar sulph 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি কোথাও ঘুরতে যাই এবং ঘোরার ফলে হঠাৎ যদি আমাদের পায়ে কোনো কিছু ফুটে, সেটা যদি বাঁশের ছাল বা কাঠের টুকরা আমরা বুঝতে পারি এবং খুব যন্ত্রণাদায়ক হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো Anagalis 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং যদি আমাদের পায়ে যদি কোনো কিছু ফোটে এবং সহজে বের হয় না এবং দু একদিন চলে গেছে, যন্ত্রণাদায়ক হয় এবং ধনুষ্টঙ্কার উপক্রম হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 12X, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে সুস্থতা ফিরে আসতে পারে। সো এভরিওয়ান, আমার সাজেস্ট করা কথাগুলো সাথে মিল রেখে, আপনাদের লক্ষণের সাথে মিল রেখে আপনারা ওষুধ সেবন করবেন। ওষুধ সেবন করে অনেকে দেখা যাচ্ছে ভিতরে যদি কোনো কিছু থাকে, তাহলে অনেক সময় দেখা যাচ্ছে যে কাঁটা বের হয়ে আসে। যদি কোনো কারণে যদি কাঁটা বের না হয়, যদি অবস্থা যদি আরও দেখা যাচ্ছে যে অবনতির দিকে হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা নিকটস্থ কোনো হোমিও কিংবা দেখা যাচ্ছে যে একটি ভালো হসপিটালে আপনারা শরণাপন্ন হবেন। এতে করে দেখা যাচ্ছে যে আপনাদের যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আপনাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।